সম্মানিত একটা ইউনিয়নবাসীর সাথে তামাশা করা হয়েছে, নির্লজ্জ ইতরের মতো যে ব্যবহার করা হয়েছে, তার প্রতিবাদে আজকে মানববন্ধনে আমার প্রাণপ্রিয় এলাকাবাসী, আপনারা যদি জিজ্ঞাসা করি কেমন আছেন, প্রচন্ড রোদের ভিতর বলবেন ভালো আছি। কিন্তু আপনার হৃদয়ের ভিতরে যদি প্রশ্ন করা হয় কেমন আছেন, বলবেন মোহাম্মদ Jainal Abedin আপনি তো আমার সন্তানের মতো, ভিতরে শুধু আগুন জ্বলে। গত তিন চার মাস থেকে আমি বলছি ইসা কলেজে যাব, একটু যোগাযোগ করবো, মানুষকে একটু সালাম দিব, জিজ্ঞাসা করবো কেমন আছেন। উনি বলে এটা জিজ্ঞাসা করার কোনো দরকার নাই, ইসা কলেজের মানুষ কানাডায় চলে গেছে, আমেরিকায় চলে গেছে, ওরা খুব ভালো আছে, ইসা কলেজের মানুষের সাথে আপনার যোগাযোগের কোনো দরকার নাই, বুট কয়েকটা লাগলে বলবেন, আমি চেষ্টা করে দেখবো আপনাকে দিয়ে দিব। বললাম এটা তো মারাত্মক একটা কথা না। তখন আমি বললাম চেয়ারম্যান হয়েছে নাকি? হবে আর কি, কতবার বললাম আপনাকেই তো, এই নেন কাগজ। একটার পর একটা কাগজ যখন উনি দিল, আমি তখন দেখে আশ্চর্য হয়ে গেলাম, এইভাবে একটা উপজেলার মানুষের সাথে, একটা ইউনিয়নের সাধারণ নাগরিকের সাথে যে ধরনের আচরণ করা হয়েছে, আমি এটা ব্যক্তিগতভাবে মেনে নিতে পারি না, পারি না, পারি না। আমি পরিষ্কার ভাষা বলছি, মিডিয়ার মাধ্যমে কর্তৃপক্ষ আমাদের বক্তব্য শুনছেন। আজ থেকে আগামীকাল এক তারিখ ত্রিশে জুলাইয়ের ভিতরে বাগজুর হইতে বিলাজুর পর্যন্ত রাস্তার উন্নয়ন কার্যক্রমের, টেন্ডার কার্যক্রমের, অর্থ বরাদ্দ কার্যক্রমের দৃশ্যমান কোন সিদ্ধান্ত নিতে ব্যর্থ হন, মনে রাখবেন জেলা প্রশাসক এলজিইডি সিলেট অফিস এখান থেকে লং মার্চ করে আপনার অফিস ঘেরাও করা হবে। আমরা ট্যাক্স দিয়ে সরকার চালাই, আমাদের বেতন দিয়ে আপনাদের পরিবার চলে। আমরা বাড়িতে যেতে পারি না, আপনারা গাড়ি চালান। ইসা কলেজের মানুষ এটা মেনে নিতে পারে না। ইনশাআল্লাহ আপনারা যে আমার সাথে থাকেন, এখানে কোন নির্বাচন নয়, প্রথম কাজ রাস্তা। প্রথম কাজ কি? রাস্তার টেন্ডার না হওয়া পর্যন্ত ইসা কলস ইউনিয়নের ভিতরে কোন নির্বাচনী কাজ চলতে দেওয়া হবে না। আপনি যে দলেরই প্রার্থী হন, আমি যদি বাংলাদেশের নাগরিক হয়ে থাকি, আজ থেকে আমি ইসা কলস ইউনিয়নের নাগরিক, আমি মোহাম্মদ Jainal Abedin প্রত্যেকটি গ্রামে যাওয়ার জন্য সরকারকে বলবো ব্যবস্থা করে দিতে হবে।
দীর্ঘদিন আমরা কথা বলেছি, ঠিক মতো কথা বলতে পারি না। আজ আমাদের সুযোগ হয়েছে, এলজিইডির চিফ নির্বাহী ইঞ্জিনিয়ার, প্রধান নির্বাহী কর্মকর্তার সাথে আমরা দেখা করব। আগামী কিছুদিনের ভিতরে দেখা করে এই রাস্তা আপনাদের সামনেই তুলে ধরব এবং সেখান থেকে বরাদ্দ নিয়ে এসে এটার প্রয়োজনীয় কার্যক্রম বাস্তবায়নের যা যা করা দরকার আমরা করতে প্রস্তুত। আপনারা কি রাজি আছেন? প্রাণ প্রিয় বন্ধুগণ, সাংবাদিক বন্ধুগণ, প্রশাসনের ব্যক্তিবর্গ, জনপ্রতিনিধিবৃন্দ, আপনাদেরকে অনুরোধ জানাচ্ছি, এই রাস্তা নিয়ে কোন ধরনের খেলতামাশা আর চলতে দেওয়া যাবে না।